না বয়েল করবো না একটা, এটা পোড়াবো, ঠিক আছে?
হ্যাঁ।
খাবে তো পোড়ানোটা? দিয়েছি, এবার পোড়াবো তাই তো? পোড়া হচ্ছে মামা, তুমি ওয়েট করো, তারপরে তোমাকে দেবো। এবার অনেকটাই পোড়া হয়ে গেছে ভুট্টাটা, এবার ফাটছে। বেশি পোড়া হলে তো আবার পেখু খাবে না বলে দিয়েছে যে মামা অল্প পোড়াতে, বেশি পোড়াটা ওকে দেওয়া যাবে না। মানে বেশি পোড়া বলতে একটু ব্ল্যাক হলেও ও খেতে চায় না। এবার নামিয়ে নেব। কি দারুণ হয়েছে পোড়াটা, ওয়াও, ভীষণই সুন্দর হয়েছে। পেখমের ভুট্টার বেনুনিটা এখনো ওইভাবেই আছে, পড়ে নেই। ওয়াও, কি সুন্দর হয়েছে।
ভীষণই সুন্দর সেদ্ধ হয়েছে, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে, মানে এত সুন্দর সেদ্ধ হয়েছে। তো আমি এটাকে একটু সব দিকটাতে ভালো করে পোড়ানো হয়নি, তো আমি এটাকে আবার একটু পোড়াবো। এখানে এই দিকটাতে একটু পোড়ানো হয়নি, পরে একটু পুড়িয়ে নেব। কিন্তু সেদ্ধটা এত সুন্দর হয়েছে যে কি বলবো। এই যে এখানে আমি পরে পুড়িয়ে নিয়েছি একটু আবার। পেখমের প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে ভুট্টা।
মামা ভুট্টা পোড়া রেডি? দেখো ভুট্টা পোড়া রেডি মামা,
বাইরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির দিনে ভুট্টা পোড়া খেতে যে এত টেস্টি লাগে, তার উপর এত সুন্দর ভুট্টাটা, মানে অসাধারণ। আমি এখন এই ভুট্টাটা কুড়িয়ে পেখম পড়াশোনা করছে, আমি ওখানে ওকে নিয়ে যাচ্ছি। এত সফট আর এত ফ্রেশ, মানে খুবই সুন্দর এই ভুট্টাটা ছিল।
টেস্টি মামা।
ভুট্টাটাকে আমি মানে খোসা সহকারে পুড়িয়েছি, সেই জন্য এত সুন্দর সেদ্ধ হয়েছে। পেখমের ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তবুও এত সুন্দরভাবে খাচ্ছে।